Hello guys, welcome back to my channel. আজকে কোথায় যাচ্ছে পুরো ব্লগটা না দেখলে কিন্তু মিস করবে। চলো
উনি কি এক্ষুনি যাবে?
কোথায় যাচ্ছিস?
মানে আমরা বলবো ওখানে
আম
আর একবার।
আম পাড়তে কি বললো শুনলে?
কি
কোথায় যাচ্ছি?
আম পাড়তে কি বললো শুনলে?
কি
ও
আম পাড়তে কি বললো শুনলে?
কি বললো?
এটা কি এখানে পা দিয়ে কোথায় যাচ্ছ?
আম পাড়তে যাচ্ছি, আম কুড়াতে যাচ্ছি।
আমের লগি। হ্যাঁ বাবা দাঁড়িয়ে আছে। এটি চলে এসেছে আবার একটি নতুন ভিডিও নিয়ে।
পুকুর গাছপালা
আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের পরে দেখাবো। তাহলে এখানেই হচ্ছে দেখতাম, দেখাতাম। এখানেই যদি হতো তাহলে হচ্ছে এই এইখানেই হতো, তাহলে হচ্ছে ভালো হতো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
তাইলে
গাইস আমি আর কি বলবো, দেখতেই পাচ্ছ ভাই সবই বলে দিল। ও যা কথা বলতে পারে এখন থেকে আমি শুধু ভাবি বড় হয়ে কী হবে।
কি সুন্দর সর্ষে।
তাও ভালো, এখনকার বাচ্চারা এত চালু, মানে এরকম চালু হওয়াটা আমাদের সময়ও হওয়াটা উচিত ছিল।
এই এই গুটগুটি,
এই দেখো বলতে বলতে আমরা জমিতে চলে এসেছি। এবার আমরা আম পাড়বো। আর জানো তো অনেক আম, কিন্তু অনেক ওপরের আমগুলো কিছুই পাড়া হয়নি। একশো কেজি আম হয়েছে, ঠিক আছে? তা তোমরা দেখো, দেখতে থাকো। আসলে জমিটা একটু দূরে আমাদের বাড়ির থেকে, তো খুব একটা যাওয়া হয় না, তাই একটু ফাঁক বের করে আমরা সকলে বেরিয়ে পড়েছি ওখানে আম পাড়ার উদ্দেশ্যে। গাইস আমি তো আম পাড়তে পারি না, তো আমি ওই আমটা কোড়ানোর চেষ্টা করেছি আর কি। চলো এই যে আম একটু তোমাদেরকে দেখালাম।
মুরগি কতটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো অনেক মুরগি, অনেক, ওইদিকেও আছে, এদিকেও আছে।
এই যে আর ওই দিনকে যা গরম পড়েছিল, বাপরে বাপ, কি বলবো তোমাদেরকে, বিশাল গরম পড়েছিল ওই দিনকে।
লেবু হয়েছে, দেখতে পাচ্ছ? এটা অনেক সুন্দর জায়গা, তাই না সোনা?
এইদিকে আমার দাদা আম পাড়তে শুরু করে দিয়েছিল।
এই কেন?
আম নিচ্ছি, কত সুন্দর আম দেখেছেন? হ্যাঁ, কত সুন্দর আম দেখেছেন?
এই
ভালো আম, কাঁচা কাঁচা নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ কাঁচা, হ্যাঁ।
যদি আমি এরকম করে ঠুক ঠুক করি
তাহলে কি হবে, আম ফেটে যাবে। করতে নেই শোনা, রেখে দাও।
আমি জম জম জম।
কি আম।
বলে না, এটার ওয়েট কম তো।
এই
বেলাম্বো বেলাম্বো
হবে না।
এইদিকে আম পাড়ছে সকলে।
আমি উঠে যাচ্ছি দাদা।
না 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 না, বসতে কেউ না।
এইগুলো পার, এখানে এইগুলো পার, এই পাড়ায়, এই পাড়ায়, ওখানে না, এই পাড়ায়।
না ভাই, পচা
আমাকে কোন নাও।
কোলে নেওয়া যাবে না এখন। ওটা এটা মুরগি আমার ছেড়ে দিয়ে আসো ধরে।
এবার ওর পালা আম পাড়ার। দাদা আর ওই পেরেছে আম, কেননা আমার দাদুর হাতেও চোট পেয়েছিল, তো ডাক্তার টোটালি বারণ করেছে। আর বারণ করার মধ্যে দাদু কিছু একটা করলেই হাত ফুলে যাচ্ছিলো, দাদু কিছুই করতে পারেনি। আর ওরা দুজনেই মিলে করেছে, কিন্তু ওদের ভীষণ কষ্ট হয়ে গেছিলো, কেননা আম পাড়া চারটেখানি কথা না, যারা আম পেড়েছো তারা জানো।
হ্যাঁ ডুমুর।
দেখো ডুমুর হইতে, ডুমুর দেখেছো?
তুমি ওই ব্যাগটা নিয়ে এসো দিন, তুমি ব্যাগটা, একটা ব্যাগ নিয়ে এসো দিন, দেখি ও থেকে ডুমুর নেবো।
ডুমুর হইতে দেখেছেন?
দাঁড়াও, নিয়ে এসো ব্যাগটা নিয়ে এসো, ও থেকে ডুমুর নেবো।
ভাই এটা ধর তো এই ফোনটা একটু।
এগুলো কি কচুর মুখি না কি? এ এমনি কচু।
কোথায় যাচ্ছিস বাজার করতে?
আমি হচ্ছে ওই গাছটাই হচ্ছে।
শুধু ওরা বলে কথা না, জানো তো, এই পুচকিটাও আমাদের সাথে কাজ করেছে। মানে কি বলবো, ওকে বারণ করছিলাম তাও ও না শুনে ও কাজ করতে শুরু করেছে। খুব কাজের ও, মানে এত ছোট মানুষ ও এত ম্যাচিওর, মানে আমি সত্যি বলছি এমনি দুষ্টু কিন্তু খুব ভালো ছেলে, জানো তো।
ডুমুর পাড়ছে, এই যে ডুমুর দেখতে পাচ্ছ? এই যে
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
ডুমুর তুলছি। আর এইটা সবসময় সব জায়গায়, কারণ এখানে আর আসবো না।
এরা বলি তোমার গলা ধরবে।
এই যেখানে কচু শাকও কাটা হচ্ছে।
আমি যে এইদিকে পড়ে যাবো।
আমাদের জমির চারপাশে দেখো কত সুন্দর ফুল উঠেছে। তো মানে এখানে সবাই চাষ করে, চাষ করে ফুল কি সুন্দর হয়েছে দেখো। তো খুব ভালো লাগছিল, আর আকাশটাও এই দিনকে খুব সুন্দর ছিল। গ্রামের দিকটা খুব একটা আসা হয় না, তোমাদেরকে দেখাতে পারবো এত সুন্দর দৃশ্যগুলো আমি ভাবতে পারিনি, কারণ আমি কখনোই যাই না ওখানে, মানে যাওয়া হয় না, সময় হয় না।
কি কাজ করছিস? ডুমুর পাড়ছিস?
এই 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 সব ছোট
হ্যাঁ ওই, আরে বাবা ওইগুলো আরো ভালো,
বিশাল শখ জেগেছে ডুমুর পাড়ার, আমারে হাত দিতে দিচ্ছে না। এতে যে আঠা আঠা লেগে গেছে পুরো, দেখতে পাচ্ছ আঠা?
ওইগুলো আরো ভালো। ডুমুরের পাতাটা দাও।
এই যে
এই যে এই যে, হ্যাঁ নে নাও। ওগুলো তোমার কিছু বাদ, দানা দানা কেটে বাদ দিচ্ছে।
কি এটা, আমের আঠা? এ বাবা, এইটা করে লেবু পাড়ছি, লেবু আর তো অনেক লেবু হয়েছে তাই না সোনা?
লেবু নিয়ে যান, লেবু।
এই দেখো কত কত লেবু, এই দেখো, খাবে তোমরা? লেবু হয়েছিল তাই না সোনা? অনেক লেবু হয়েছিল, পারলাম, আর নেই সেরকম গাছে। আর একটা ছোট্ট লেবু আছে ওখানে, তো সেটা আর নিলাম না যেহেতু অতটা হয়নি। এই যে এই লেবুটা নেওয়ার মতো হয়নি তাই আর নিলাম না। তো এখানে খুব একটা আসা হয় না, এটা কিন্তু আমাদেরই জমি। আর কি সুন্দর পাখি কিচিরমিচির করছে তাই না বলো? এই সাউন্ডগুলো শুনতে না খুব ভালো লাগে। কেননা গান রয়েছে, গান করতে আসবে, তো ওরা নিজেরা পারুক আম, আমি চলে যাচ্ছি বাবার সাথে। তো টাটা।